হিজামা থেরাপি কি? কেন হিজামা থেরাপি করা হয়? এতে কি কি উপকার রয়েছে? হিজামা থেরাপির কাপগুলি কি দিয়ে তৈরি হতে পারে? ভিডিওটি শুরু করার প্রথমেই ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন। হিজামা থেরাপি কি? হিজামা বা কাপিং এমন একটি চিকিৎসা পদ্ধতি যার মাধ্যমে শরীরের ত্বকের বিভিন্ন অংশ থেকে রক্ত শোষণ বা শোষণের মাধ্যমে বের করা হয়। কাপিং এর বিভিন্ন পদ্ধতির মধ্যে হিজামা বা ওয়েট কাপিং এবং ফায়ার কাপিং বহুল প্রচলিত। হিজামা একটি আরবি শব্দ আল হাজম থেকে এসেছে, যার অর্থ চোষা বা টেনে নেওয়া। আধুনিক পরিভাষায় কাপিং হিজামার মাধ্যমে দূষিত রক্ত টক্সিন বের করা হয়। এতে শরীরের মাংসপেশি সমূহের রক্ত প্রবাহ দ্রুততর হয়, পেশির চামড়া, ত্বক ও শরীরের বিভিন্ন অর্গান সমূহের কার্যকারিতা বৃদ্ধি পায়, ফলে শরীর সতেজ ও শক্তিশালী হয়। কেন হিজামা করা হয়? হিজামা বা ওয়েট কাপিং অতি প্রাচীন চিকিৎসা পদ্ধতি হিসাবে আরব বিশ্বে জনপ্রিয়। এ হিজামা থেরাপি 3000 বছরের পুরাতন চিকিৎসা পদ্ধতি। মধ্যপ্রাচ্য থেকে উৎপত্তি হলো চিকিৎসা পদ্ধতি হিসাবে চীন, ভারত ও আমেরিকায় বহু পূর্ব থেকেই এটি প্রচলিত ছিল। 18 শতক থেকে ইউরোপেও এর প্রচলন রয়েছে। হিজামা বা কাপিং থেরাপি এখন বিশ্বের জনপ্রিয় চিকিৎসাগুলোর মধ্যে একটি। এটিতে কোনো ধরনের ঔষধের প্রয়োজন হয় না। অলিম্পিক খেলায় অনেক তারকা খেলোয়াড়কে কাপিং থেরাপি নিতে দেখা গিয়েছে। তারা বিশ্ব মিডিয়া তা প্রচার করেছে। তারা ঘাড় ও পিঠের পেছনের ব্যথার ক্ষেত্রে তা নিয়েছেন বলে প্রকাশিত হয়েছে। এছাড়া 2015 সালের ক্রিকেট বিশ্বকাপে পাকিস্তান দলের শহীদ আফ্রিদি সহ আরো অনেক ক্রিকেটারকে হিজামা থেরাপি নিতে দেখা গেছে। পাওয়ার হিটিং ক্ষমতা বাড়ানোর জন্যই তারা হিজামা থেরাপি নিয়েছেন। হিজামা থেরাপিতে কি কি উপকার রয়েছে? হিজামায় অনেক উপকার রয়েছে বলে জানা যায়। এটি শরীরের নির্দিষ্ট পয়েন্ট থেকে রক্ত নিষ্কাশনের প্রক্রিয়া। হিজামা শরীরকে টক্সিন পরিষ্কার করে, রক্ত চলাচলের উন্নতি করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। হিজামার সমর্থকরা বিশ্বাস করেন যে এটি হাঁপানি, ক্যান্সার এবং লিভারের রোগ সহ বিভিন্ন ধরনের চিকিৎসা করতে সাহায্য করতে পারে। গবেষণায় দেখা গিয়েছে হিজামা বা কাপিং থেরাপির জন্য প্রথমে সূচ দিয়ে যে ছোট ছোট ছিদ্র করা হয় চামড়ার ভিতরে, তার উপরে একটি নির্দিষ্ট চাপে যখন কাপ দেওয়া হয় তখন সেই এলাকায় রক্ত চলাচলের তারতম্য ঘটে। শরীরে কোথাও ব্যথার সৃষ্টি হলে তার থেকে কোষ অনুযায়ী কিছু কেমিক্যাল নির্গত হয়, সেগুলো ব্যথার মাত্রা নিয়ন্ত্রণ করে। ওষুধ সেবনের ফলে মস্তিষ্কে ব্যথার অনুভূতি সুনির্দিষ্ট সময়ের জন্য চলে গেলেও ব্যথা পরিপূর্ণভাবে নিরাময় হয় না। কাপিং দেওয়ার ফলে সেই কেমিক্যালগুলো কিছু মাত্রায় হলেও নিয়ে আসা যায়, যেহেতু সেখানে সুনির্দিষ্ট চাপের কারণে রক্ত প্রবাহের গতি ভিন্নমুখী হয়, আর এতেই অনেকেই নিরাময় বোধ করেন। তবে হিজামার ব্যবহার বৈজ্ঞানিকভাবে প্রমাণিত নয়, এমনকি বিশ্ব স্বাস্থ্য সংস্থা কর্তৃক অনুমোদিত নয়। হিজামার মাধ্যমে দূষিত রক্ত দেহ থেকে বের করা হয়, ফলে আরোগ্য লাভ হয়। কিন্তু যেসব রোগে হিজামা করা হয় তার কোনোটাই রক্তের দূষণের ফলে হয় না। উপরোক্ত দূষিত রক্ত বের করার যে কথা বলা হয় সেটিও সঠিক নয়। হিজামার দ্বারা দেহের ভালো রক্তই বের হয়ে আসে। দেখা যায় যে কোনো ব্যক্তির দুবার কাপিং এর ফলে যে পরিমাণ রক্ত দেহ থেকে বের হয় তা দিয়ে একজন অসুস্থ রোগীকে একবার রক্তদান করা সম্ভব। সুতরাং হিজামা থেরাপি নেওয়ার চেয়ে রক্তদান করার মাধ্যমে সুস্থ থাকা সম্ভব। হিজামা থেরাপির কাপগুলি কি দিয়ে তৈরি হতে পারে? গ্লাস, বাঁশ, মাটির পাত্র, সিলিকন। আশা করি বিষয়গুলি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন। ভিডিও সম্পর্কে যদি কোনো প্রশ্ন কিংবা মতামত থাকে তবে তা কমেন্ট বক্সে উল্লেখ করুন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক এবং শেয়ার করুন। আর যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমাদের চ্যানেল থেকে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা দ্রুত পেতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।